আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025-এ, তোমাদের আজকের নিয়ে এসছি বাংলা, সকলার জন্য বাংলা। তোমাদের এই কবিতাটি বাদ ছিল, এখনও হয়ে ওঠেনি, ক্রন্দনরতা জননীর পাশে। এই ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতা থেকে কয়েকটি মাত্র, খুবই খুবই ছোট ভিডিও হবে এটি, কয়েকটি মাত্র MCQ এবং 5টি মাত্র SAQ রেখেছি। যদিও 2024 সালে এর থেকে প্রশ্ন পড়ে গিয়েছিল, 2025-এ আসলে আসতে পারে, নাও আসলে আসতে পারে। তবে সমস্ত তোমাদের পদ্যগুলো তো পড়ে রাখতে হবে এবং এর থেকে খুবই অল্প প্রশ্ন, এই প্রশ্ন কটি তোমরা অবশ্যই করে রাখবে। বলা যায় না, একই কবিতা থেকে 2 বছর পর পরও প্রশ্ন এসেছিল, তারও কিছু প্রমাণ আমরা পেয়েছি। ফলে কোনোটাকে কম চোখে দেখা উচিত নয়। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো, তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো। আজকের হয়তো আমি তোমাদের কিছু PDF পাঠাতে পারি, বাংলা বিষয়ের যেগুলো পড়ে আছে সেগুলো পাঠাতে পারি। দেখো, ক্রন্দনরতা জননীর পাশে প্রথমে দেখো MCQ কয়েকটি মাত্র MCQ আছে। ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতাটির কবি হলেন মৃদুল দাশগুপ্ত, কবি মৃদুল দাশগুপ্ত। এটি সিঙ্গুর আন্দোলনের প্রেক্ষাপটে এই কবিতাটি লেখা। একের দাগের দেখো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আম পাতা জাম পাতা, সর্ষে ক্ষেত, ধান ক্ষেত থেকে এবং জলপাই কাঠের এজরাজ। অ্যান্সার হবে ধান ক্ষেত থেকে, এই কাব্যগ্রন্থ থেকে ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতাটি নেওয়া হয়েছে। নিহত ভাইয়ের সব দেহ দেখে কবির মনে জাগে হতাশ, করুণা, আতঙ্ক, ক্রোধ। অ্যান্সার হবে ক্রোধ, অর্থাৎ অপশান ডি। তারপরে দেখো, যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? কবির বিবেক, কবির ক্রোধ, কবির হিংসা, অক্ষমতা। অ্যান্সার হবে কবির বিবেক, অর্থাৎ অপশান এ। চার দাগের প্রশ্ন, ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গিয়েছিল যে মেয়েটির, সে পথ হারিয়েছিল না নিখোঁজ ছিল, খেলতে গিয়েছিল না পালিয়ে গিয়েছিল? অ্যান্সার হবে নিখোঁজ ছিল, অর্থাৎ অপশান বি। কবি মৃদুল দাশগুপ্তের একটি কাব্যগ্রন্থের নাম হলো জলপাই কাঠের এজরাজ, ঝরা পালক, সোনার তরী, সোনার মাছি খুন করেছি। অ্যান্সার হবে জলপাই কাঠের এজরাজ, অর্থাৎ অপশান এ। কবি যে জননীর পাশে দাঁড়াতে চেয়েছেন তিনি হলেন ক্রন্দনরতা, স্নেহময়ী, ভারত মাতা, সুজলা সুফলা। অ্যান্সার হবে ক্রন্দনরতা, অর্থাৎ অপশান এ। আমি কি তাকাবো আকাশের দিকে? আকাশের দিকে কবি তাকাবেন কেন? বিধির বিচার চেয়ে, সত্যের প্রতিকার চেয়ে, মানুষের ভালো চেয়ে, আরোগ্য লাভের জন্য। অ্যান্সার হবে বিধির বিচার চেয়ে।
আটের দাগের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবির অর্থহীন মনে হয়েছে। কী জন্য কবির অর্থহীন মনে হয়েছে? বেঁচে থাকাটা, নাগরিক হওয়া, লেখালেখি, রাজনীতিকে। অ্যান্সার হবে লেখালেখি। কবিতায় জাগে, কবিতায় কি জাগে? বিবেক, ভাষা, ভাবনা, অর্থ। অ্যান্সার হবে বিবেক জাগে। নাইবা যদি হয় ক্রোধ, যা দেখে ক্রোধের জাগরণ ঘটা প্রত্যাশিত। ক্রন্দনরতা জননী, নিহত ভাইয়ের শবদেহ, কবিতার না জাগা, নিখোঁজ মেয়ে। এটা অ্যান্সারটা লেখা হয়নি, অ্যান্সার এটা হবে নিহত ভাইয়ের শবদেহ। বন্ধুরা, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। এবারে দেখো ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতা থেকে ইম্পর্টেন্ট মাত্র 5টি SAQ তোমাদের জন্য এনেছি। 5টি SAQ তোমরা একটু পড়ে রাখবে, খুবই সহজ, তোমাদের অবশ্যই মনে রাখবে। একের দাগের দেখো, এখন যদি না থাকি, এখন না থাকার ফল কি হবে? কবি মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় দেশ জননীর বিপন্নতার মুহূর্তে তার পাশে না থাকলে লেখালেখি, গান গাওয়া, ছবি আঁকা সব মিথ্যা হয়ে যাবে বলে কবি মনে করেছেন। আমি তা পারি না, কবি কি পারেন না? কবি মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ ছিন্ন ভিন্ন মেয়েটিকে জঙ্গলে পেয়ে কবি বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকাতে পারেন না। যা পারি কেবল, কে কি পারেন? মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জঙ্গলে ছিন্ন ভিন্ন মেয়েটিকে দেখে কবি প্রতিবাদী কবিতার মাধ্যমে তাঁর বিবেককে জাগিয়ে রাখতে পারেন। সেই কবিতায় জাগে আমার বিবেক, বিবেককে কার সঙ্গে তুলনা করা হয়েছে? কবি মৃদুল দাশগুপ্তের লেখা ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় বিবেককে বিস্ফোরণের বারুদের সঙ্গে তুলনা করা হয়েছে। পাঁচের দাগের এবং শেষ প্রশ্ন, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, কোন মানসিক যন্ত্রণা থেকে কবি একথা বলেছেন? ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত নিহত দেশবাসী ভাইয়ের মৃতদেহ দেখে তীব্র মানসিক যন্ত্রণা থেকে উপরের মন্তব্যটি করেছেন। বন্ধুরা, আজকের ছিল এইটুকুই, একটা ছোট্ট ভিডিও তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতা থেকে ইম্পর্টেন্ট MCQ এবং SAQ। এবারে তোমাদের আর দুটি বাকি রয়েছে, আমার বাংলা এবং তোমাদের যে আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় যে গল্প, এই তিনটি বাকি আছে। অলৌকিক, তারপরে আমার বাংলা আর পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই কটি থেকে তোমাদের MCQ SAQ দিলে খুব তাড়াতাড়ি তোমাদের বাংলাটা প্রায় শেষ হয়ে যাবে। এরপরে আমি তোমাদের রচনা বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি সাবজেক্টে নিয়ে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।